হলুদ কমলা এই দেওয়ালের প্রেক্ষাপটে সবুজ আর ইট লাল রঙের খেলা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের নাম Priyan Suman vlogs. Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো তবে শুরু করা যাক আজকের ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন আছো বা নতুন কেউ ভিডিওটা দেখছো, তাহলে অবশ্যই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছো, তারা তো অনেক নতুন নতুন কমেন্ট করতে আমার ভিডিও ছাড়া হয়ে ওঠেনি, তো প্লিজ তারাও তাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওতে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। একজন হোমমেকার হয়ে ঘরের সমস্ত কিছু কাজ সামলে আবার প্রিয় মানুষগুলোর জন্য আবদার রাখা, তাও ভারী পছন্দের কাজের মধ্যে লাগে। এই যেমন রবিবারে সমস্ত কিছু কাজ সারার পর সন্ধেবেলায় তার আবার ডিমান্ড আসে যে একটু আলু পরোটা হলে বেশ ভালো হয়। আজকে রান্না ফুলকপিটা দিয়ে যদি একটু ফুলকপি রোস্ট বানাও, বেশ তার সঙ্গে জমে যাবে। শীতের আমেজ হালকা হালকা চলে এসেছে, নানান ধরনের সবজিপাতি দিয়ে এবার কত কিছুই না বানানো হবে আর খাওয়া দাওয়াও চলবে। শুনেছি পেটের মধ্যে দিয়েই নাকি মানুষের মন জয় করা যায়, আর আমাদের মা বোনেরা ঘরের, তারা তো নিত্যদিন কিছু না কিছু বানিয়েই চলেছে তাদের প্রিয় মানুষগুলোর আবদার রাখার জন্য। তাদের হাতে এগুলো শুধুমাত্র উপকরণ নয়, লুকিয়ে থাকে অনেক যত্ন, ভালোবাসা আর মমতা। এই সহজ ঘরোয়া মুহূর্তগুলোই বলে দেয় ঘরের আসল সৌন্দর্য লুকিয়ে আছে উষ্ণ এই রান্নাঘরের মধ্যে, যেখানে কেবল মশলা নয়, প্রতিটি পদেই লুকিয়ে থাকে অফুরন্ত পরিবারের প্রতি ভালোবাসা, যত্ন, স্নেহ, মমতা। এই কোলাহলপূর্ণ রঙিন রান্নাঘর থেকেই প্রতিদিন জন্ম নেয় সেই পুষ্টি যা পরিবারের প্রতিটি সদস্যকে আবার নতুন করে আরেকটি দিনের জন্য শক্তি যোগায়। তাই প্রতিটি হাউসওয়াইফ, হোমমেকার, প্রতিটি নারীর দাবি থাকে শুধুমাত্র ভালোবাসা আর একটু সম্মানের। আমার তরফ থেকে সবার কাছে এতটুকু অনুরোধ রইল যে বাড়ির মহিলাদের প্রতি একটু বেশি ভালোবাসা, সম্মান আর যত্নশীল হও, দেখবে অনেক বেশি পজিটিভিটি তোমরা বাড়ির মধ্যে তখনই অনুভব করতে পারবে। এভাবেই একটা ঘর আর জীবনের সুর বাঁধা হয় এক অবিচল সুন্দর ছন্দে। ফুলকপিটা যে আজ সকালে বাজার থেকে এনে দিয়েছে সুমন, একেবারে বিশাল আর দুধ সাদা। একটু বড় বড় করে কেটে অল্প পরিমাণে জলে সামান্য লবণ দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। বাঙালি রান্না মানে শুধু গুঁড়ো মশলা নয়, বাটা মশলায় খাঁটি রান্না বান্না। যে সমস্ত মশলা ফুলকপি রোস্টের জন্য লাগবে তা তোমরা শিলনোড়াতে বেটেও নিতে পারো, অথবা আমার মতো একেবারে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারো। একটা বড় পেঁয়াজের অর্ধেকটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, একটা টমেটো, চার পাঁচটা কাজু বাদাম, আদা আর কয়েকটা কিশমিশ একেবারে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা ফুলকপিটা অল্প পরিমাণে তেলে ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে আরও একটু তেল দিয়ে এর মধ্যে ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা এলাচ, দারচিনি, লবঙ্গও কিন্তু দেওয়া যেতে পারে। বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় তোমরা চাইলে একটু টক দই দিতে পারো, তবে যেহেতু আমি টমেটোর ব্যবহার করেছি তাই আর টক দইটা দিইনি। পরিমাণ মতো লবণ আর একটু ভাজা মশলার গুঁড়ো দিয়েছি। এর মধ্যে আর কোনো রকম মশলা যাবে না। এরপর ভেজে রাখা ফুলকপিটা দিয়েছি, দিয়ে ভালো করে সমস্ত কিছু একটু কষিয়ে এর মধ্যে আমি গরম জলে গুলে রাখা একটু আমুল দুধ সেটা দিয়ে দেবো। চাইলে এখানে গরুর দুধও তোমরা ব্যবহার করতে পারো। যে ভাজা গরম মশলাটা বাড়িতে আমি বানিয়ে রেখেছিলাম তার মধ্যে গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, ধনে, জিরে আর মৌরি এটাকে একটু শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম, আর ওটাই ফুলকপি রোস্টের মধ্যে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। একটু চিলি ফ্লেক্স দিয়েছি। নামানোর আগে ঘি, গরম মশলার গুঁড়ো আর একটু চিনি দিয়েছি। ফুলকপির রোস্টটা নামিয়ে এবার আলুর পরোটার জন্য আলুর পুরটা তৈরি করে নেব। তার আবদারে আজ রাত্রির মেনুতে গরম গরম আলুর পরোটা। পরোটার জন্য আটার ডো একটু নরম করে মেখে অলরেডি রেখে দিয়েছি, যাতে কি ছটা মতো পরোটা হবে। রাত্রে দুজনের জন্য এটাই যথেষ্ট। কড়াইতে অল্প করে একটু সাদা তেল দিয়ে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর থেঁতো করে রাখা রসুন একটু ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ আলু একটু মেখে রেখেছি সেটাই দিয়ে দেবো এর মধ্যে। এরপর ভাজা মশলা আর একটু গুঁড়ো মশলা দেবো। ভাজা গরম মশলা যেটা করে রেখেছিলাম, যেটা ফুলকপিতে দিয়েছি ওই ভাজা মশলাটাই দিয়েছি। আর একটু হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, চিনি দিয়ে ভালো করে পুরটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এর মধ্যে একটু আমচুর পাউডার দিতে পারো এটাকে টক ঝাল মিষ্টি বানানোর জন্য, তবে আমার কাছে আমচুর পাউডারটা ছিল না বলে দিইনি। আর কয়েকটা কিশমিশ কুচিয়ে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। এই আলুটাই এত সুন্দর খেতে হয়, এর গন্ধে পুরো জিভে জল চলে আসে। পরোটাটা যেমন বাইরে থেকে খাস্তা আর তেমন ভিতর থেকে বেশ নরম তুলতুলে হয় এই আলুর পুরের জন্য। আমাদের খাবার সময় হয়ে যাচ্ছিলো বলে এই গরম গরমই আলুর পুরটা ওই আটার বাটি মতো তৈরি করে তার ভিতরে পুড়ে বেলতে লেগে গেছিলাম, তাই একটু ফেটে ফেটে গেছে। আলুর পুরটা একটু ঠান্ডা হওয়ার পর তারপর ঠিক যেইভাবে আমি দেখাচ্ছি ওইভাবে পরিমাণ মতো আলুর পুর একটু বেশি বেশি করে দিতে পারো। আলুর পুর বেশি দিলে আলুর পরোটাটা কিন্তু খেতে ভালো লাগে। ওইভাবে দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করবে, ঠিক যেইভাবে আমি দেখাচ্ছি ওইভাবে করবে, তাহলে দেখবে একদম ফাটবে না। একইভাবে প্রতিটা আটার লেচি একটু বাটি মতো তৈরি করে নেবে, বড় মতো তৈরি করবে বাটিটা, তার মধ্যে একটু বেশি পরিমাণে আলুর পুর দিয়ে ঠিক যেইভাবে মোড়াটা দেখাচ্ছি ওইভাবে মুড়বে। কোনো রকমভাবেই এই আলুর পরোটা বলো, ফুলকপির পরোটা বলো, এই ধরনের পুর ভরা পরোটা ফাটবে না।
বা লুচিরও যদি কোনো রকম কচুরি বা মটরশুঁটির কচুরি বা ডালের কচুরি বানাও, এইভাবে করো, তাহলে কিন্তু কোনো দিনই কোনো কিছু ফেটে যাবে না। আর আমি এটা আটা দিয়ে বানিয়েছি, চাইলে তোমরা আটা ময়দা পাইল করে বা শুধু ময়দা দিয়েও বানাতে পারো। আমাদের এই ধরনের পরোটাগুলো একটু আটা দিয়ে খেতে ভালো লাগে, সেজন্য আমি আটার পরোটা বানিয়েছি। আর এটা হেলদিও অনেকটা। প্রতিটি পরোটা গরম তাওয়ায় অল্প পরিমাণে সাদা তেল দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। চাইলে তোমরা এটা তেলের বদলে ঘি দিয়েও বানাতে পারো বা সাদা তেল আর একটু ঘি মিশিয়েও করা যেতে পারে। প্রতিটা পরোটা একইভাবে বানিয়ে নিয়েছি। এই গরম গরম পরোটা তোমরা টক জাতীয় কোনো আচার বা দইয়ের সঙ্গেও সার্ভ করতে পারো। তবে যেহেতু আমি ফুলকপির রোস্ট বানিয়েছিলাম আমাদের রাত্রি ভোজনে, রবিবারের রাত্রি ভোজনে এই ফুলকপির রোস্ট আর সঙ্গে এই আলুর পরোটা ছিল। প্রথম কামড়েই একেবারে স্বর্গের স্বাদ। বাইরেটা যেমন খাস্তা, ভিতরটা নরম মশলাদার। এই হলো শীতের সন্ধ্যার আসল সুখ, বাইরেটা ঠান্ডা আর ভিতরে গরম গরম খাবার দাবার। একটা সাধারণ আলু আর আটার মিশ্রণ কিভাবে শান্তি দিতে পারে তা শুধু এই শীতকালেই বোঝা যায়। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না।